দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা ভবনটা এখনো ফাঁকা বুবুরে ঘন ভবনটা এখনো ফাঁকা ডাইনি রে ঘন ভবনটা এখনো ফাঁকা আস্তে ঠিক না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণভবনটা ভবনটা বুবুরে ঘন চলে গণ ভবনটা এখন ফাঁকা বুবু রে ভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে বলেছিল রাজা কার দেশবাসী বুঝে গেল তুমি বড় সই ওরে অধিকারের বললে কথা বলেছিল রাজা কার জনগণ বুঝে গেল তুমি বড় সই ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক বাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটকবাজ বাজ কাওয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া দেশে আগুন আলেমদের জ্বালায়াম পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এক বুবুরে গণভব ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা আস্তে ঠিক না জোরে আস্তে ঠিক না জোরে ওরে খেলা হবে খেলা হবে শামীম তো আর সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা খেলা হবে হবে তো বলে না সংসদে ফাটে না পলকের ঝলক তো আর নাই পুবুর টাকলা মুরাদ নাই ঝলক তো আর নাই বুবুরু টাকলা মুরাদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা ভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখনো এখন ফাঁকা বুবুরে গণভবনটা ভবনটা এখন ফাঁকা দেশে আগু জনতার জনতারে জালয়া দেশে আগুয়া জনতারে জালয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবু রে ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলো রে কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে ও কালার ইসলামী তাও হিদি জনতাম মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে আগামীতে সেই হত্যার বদলা নেওয়ার জন্য প্রস্তুত আছে যে কারা কারা হাতগুলো দেখতে চায় লিল্লাহে তাকবীর লিল্লাহ হে তাকবীর এ মুসলমান এক হল এক হল বাংলার মুসলমান বাংলার মুসলমান লিল্লাহ হে ও তুমি بھی तमाम লাই ফশী দিলে সোনার মানুষগুলো রে কত বড় দাইন সাজে নাই ময়াতর অন্তরে সেই আদালত আছে ফাঁসির দাঁড়িয়ে আছে ও সেই আদালত আছে আছে কবে তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দেশেয়া আগুল্লা গাইয়াং জনতারে জ্বালাইয়া দেশে আগুল্লা গাইয়াং জনতারে জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে বাংলাদেশটা এখন ফাঁকা আসতে বলি মার হাবা আরো আসতে বলি মার হাবা কষ্ট হচ্ছে রাত চলবে কিনা রাত চলবে কারা কারা আছেন হাত দেখতে চায় লীল হে তাকবীর